এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়?
এই নৈহাটিতে একটা স্বর, এই রাস্তা ফুঁড়ে একটা স্বর।
গত আটই সেপ্টেম্বর নৈহাটি অঞ্চলের নৈহাটির সমস্ত স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী, কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী মিলে যে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল সংগঠিত করেছিল, অভিযোগ সেই মিছিলের উপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আক্রমণ চালানো হয়। সেই শান্তিপূর্ণ মিছিলে আক্রমণের প্রতিবাদে নৈহাটি নাগরিক সমাজের পক্ষ থেকে এদিন বিকেলে নৈহাটি ফেরিঘাট থেকে মিছিল শুরু হয় ঋষি অরবিন্দ রোড হয়ে আর বিসি রোড হয়ে রামকৃষ্ণ সিনেমা হলের মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার শিক্ষক শিক্ষিকা, বিশিষ্ট ডাক্তার, নাটককর্মী সহ নৈহাটি অঞ্চলের সাধারণ মানুষ। এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে অংশগ্রহণ করে মিছিল থেকে একটাই দাবি তোলা হয়, তিলোত্তমার অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করা এবং এই ঘটনার সাথে যারা যারা যুক্ত তাদের সকলকে খুঁজে বের করে তাদের শাস্তি দেওয়া হোক। এই দাবিতেই এদিনের এই মিছিল সংগঠিত হয়।
আমরা দেখুন, যে নৃশংস এবং যে নারকীয় ঘটনা আরজিকর মেডিকেল কলেজে ঘটেছে, যে জায়গাটা একজন চিকিৎসকের জন্য সবচেয়ে বেশি নিরাপদ হওয়ার কথা, শুধু চিকিৎসক না, যে কোনো একজন কর্মচারীর ক্ষেত্রে তার কর্মক্ষেত্র একটি নিরাপদ জায়গা, এবং সেই নিরাপদ জায়গায় তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, আজকে হাসপাতালে তো শুধু ডাক্তার, নার্স আর কর্মচারী থাকে না, হাসপাতালে কত কত মানুষ থাকে, তাহলে আজকে তাদের নিরাপত্তা কথাই। আজকে যে বাড়ির মেয়েটিকে খুন করা হয়েছে, আমরা তার বাড়ির পরিবারের সাথে তাদের দুঃখ দুঃখ ভাগ করে নিতে চাই, কিন্তু এই দুঃখ আজকে আর দুঃখের জায়গায় নেই, আমাদের শোকের জায়গায় নেই। আমাদের এই দুঃখ, শোক, রাগ হয়ে, ক্ষোভ হয়ে এই রাজপথে আছড়ে পড়ছে। আমরা এটা মনে করি এই মৃত্যুর ঘটনার পিছনে, এই খুনের ঘটনার পিছনে সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এবং আমাদের যে নিরাপত্তার প্রশ্ন, আইন শৃঙ্খলার প্রশ্ন, সব কিছু প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে। আমরা দেখলাম, এটাই বলতে চাইছি, সন্দীপ ঘোষ একটা কলেজের প্রিন্সিপাল, তিনি দেখা যাচ্ছে তার তিনি অভিভাবক, তিনি একটা কলেজের প্রিন্সিপাল, তিনি তার ছাত্রছাত্রীর কাছে তার বাবার মতো, দেখা যাচ্ছে তিনি এই ধরনের নৃশংস ঘটনার সাথে সরাসরি বা প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জড়িত হয়ে পড়ছেন। এটা দেখা যাচ্ছে থানার ওসি, তিনি দেখা যাচ্ছে এই এই খুনের সাথে জড়িয়ে পড়ছেন। তাহলে আমরা কোথায় আছি? আজকে আইনের শাসন আমার রাজ্যে বিরাট প্রশ্নের মুখে। আজকে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যদি আপনারা দেখেন যে দুর্নীতি, আজকে রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এরপরে তো জোড় হয়ে গেল স্বাস্থ্য দুর্নীতি। এই দুর্নীতির প্রশ্নে আমরা দেখছি যে একটা একটা করে পর্দা সরছে, আমরা কোথায় গিয়ে পৌঁছবো আমরা সেই জায়গাটা দেখতে চাইছি। তিলোত্তমার বিচার আমাদের পেতেই হবে। আমরা তিলোত্তমার বিচার না পাওয়া অবধি এই পথ ছেড়ে কোথাও সরব না।
মঙ্গলবার দিন শুনানি হবে। যে বিচার ব্যবস্থা যেভাবে চলে আমরা জানি, বিচার ব্যবস্থার স্লথ গতি আছে, ইনভেস্টিগেশনের স্লথ গতি আছে। ইতিমধ্যেই কলকাতা পুলিশ যখন প্রথম অবস্থায় ইনভেস্টিগেশন করেছে, তারা ইনভেস্টিগেশনের থেকে তথ্য প্রমাণ লোপাটের দিকে তাদের বেশি নজর ছিল, সেটা আমরা কম বেশি দেখতে পেয়েছি। কিন্তু আমরা মনে করি এখনও বিশ্বাস আছে, আমরা এখনও ভরসা রাখছি যে সিবিআই এই খুনের ইনভেস্টিগেশন করবেন এবং যথাযথভাবে দোষীদের খুঁজে বের করবেন এবং এই তিলোত্তমা যে মা হারার চোখের জল মোছানোর জন্য তার বিচারের ব্যবস্থা করে দেবে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.